আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর ম্যাথ হেটার্স এবং ম্যাথ লাভার্স, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনাতে। আপনারা জানেন অষ্টম শ্রেণীর অঙ্ক বইয়ের ধারাবাহিক আলোচনা চলছে, তো সেই আলোচনারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব যে অংশটা, সেই অংশটাতেই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই খাতা কলম বই নিয়ে বসে যান, আমরা আলোচনা শুরু করব। তাহলে এখন আমরা আলোচনা শুরু করব ছত্রিশ নম্বর পৃষ্ঠা। ছত্রিশ নম্বর পৃষ্ঠাতে যেই টপিকটা আছে সেই টপিকটা হচ্ছে গিয়ে ওরা দেখেন একক কাজ দিয়ে রাখছে ছত্রিশ নম্বর পৃষ্ঠায় অনেকগুলা। আমি আগে একটু প্রশ্নটা আপনাদের সামনে আলোচনা করি, তারপরে আমি অঙ্কে সরাসরি চলে যাব। ওরা একক কাজে গিয়ে বলছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট টু এর ছয় দশমিক পর্যন্ত মান নির্ণয় করো। তারপর দুই নম্বরে গিয়ে বলছে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট টু এর মান বের করো এবং ছয় দশমিক স্থান পর্যন্ত তোমার বের করা মানের সঙ্গে মিলিয়ে নাও। কোনো পার্থক্য আছে কি? পার্থক্য থাকলে ভুল সংশোধন করো। অর্থাৎ আমাদেরকে ম্যানুয়ালি বের করতে বলছে আগে নিজের মাথা খাটায়া, তারপরে বলছে ডিজিটাল ডিভাইস মানে ক্যালকুলেটারে বের করতে বলছে, তারপরে দেখতে বলছে দুইটার অ্যান্সার ঠিকঠাক হয়েছে কিনা, যদি ঠিকঠাক হয় তাহলে আবার ঠিক করতে বলছে। তারপরে তিন চার পাঁচ ওগুলো আমরা পরে দেখি। তাহলে চলেন রুট টুকে ভাগ করাটা আমরা আগে শিখি। এই সিস্টেমটাকে আরেকটা নামে বলা যায়। আপনারা যখন নাইন টেনে উঠবেন তখন এটাকে বলা হবে হচ্ছে বর্গমূল পদ্ধতি। হ্যাঁ, কিভাবে বর্গমূল পদ্ধতিটা ভাগ প্রক্রিয়া করা যায়। তাহলে আমরা সংখ্যার বর্গমূল নির্ণয় করতে গেলে কি করতে হবে? ফার্স্ট আপনাকে মনে রাখতে হবে এই ভাগ প্রক্রিয়াটা একবার বুঝে গেলে খুব সহজে সলভ করতে পারবেন। যদি না বোঝেন তাহলে আপনার জন্য যথেষ্ট কঠিন হতে চলেছে এই অঙ্কটা। আর যদি একটু মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ সবচেয়ে সহজ হতে চলছে এই অঙ্কটা। তাহলে চলেন শেখানোর চেষ্টা করি। ধরেন রুট টু, এটাকে ভাগ প্রক্রিয়া আমরা সমাধান করার চেষ্টা করব, ওনারা বলছে। তাহলে এটাকে কিভাবে করা যায়? তো আপনি রুট টু করেন আর যাই করেন, আমি বইয়ের ভাষা বাদ দিয়ে আপনাদেরকে দুইটা জিনিস একসাথে দেখানোর চেষ্টা করব। ধরেন থার্টিন, এটার বর্গমূল বের করা শেখাবো আর রুট টু এর বর্গমূল বের করা শেখাবো। সরাসরি কিভাবে আমরা ম্যানুয়ালি করতে পারি ক্যালকুলেটর ছাড়া। দেখেন দুইকে আপনি বর্গমূল বের করতে গেলে এটা না আছে ভাজক না আছে অন্য কোনো কিছু, শুধু এটাকে ভাজ্য হিসেবে ধরতে হয়। অর্থাৎ আমরা জানি আর কি বেসিক যে অংশটা, এটা আপনাদের জানা উচিত। আমি ধরেন এভাবে লিখে দিচ্ছি এ বি ধরেন সি, আর লাস্টে যে থাকে সেটাকে ধরলাম ডি। এটাকে বলা হয় ভাজক, ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। এই জিনিসটা যদি জানা থাকে তাহলে একটু সুবিধা হয়। যাই হোক, আমি ওগুলোর নাম না বলি, এগুলোতে আমাদের প্যাচ বেশি লাগে, ওটা বাদ দিয়ে আমরা সরাসরি করি। শুধু দুই দেওয়া আছে, এটাকে আমাদের এমনভাবে কাজ করতে হবে, এটা যদি ক্যালকুলেটর দিয়ে করেন যে জিনিসটা আসবে, আমি আগেই আপনাদেরকে একটু দেখায় রাখি। ক্যালকুলেটর করলে আপনি রুট টু এর মান কত পান? রুট টু পাচ্ছেন ওয়ান পয়েন্ট চার এক চার দুই, তারপরে আছে এক, তিন, আরও অসংখ্য আছে, আমরা এই কয়টা ধরে রাখলাম। তাহলে এই যে মানটা আপনি ক্যালকুলেটরে বের করতে পারেন, ওদের কথা হচ্ছে এটা আপনি ম্যানুয়ালি করেন, নিজ হাতে করবেন। কত পর্যন্ত? ছয় দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পরে ছয়টা বের করতে হবে। এই জন্য আমি ছয়টা লিখে রাখলাম, দেখি আমাদের মেলে কিনা। তাহলে এই ভাগ প্রক্রিয়াটা কি, এটা আপনাকে আগে ভালো করে বুঝতে হবে। আপনি খেয়াল করেন, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথম চিন্তাটা হচ্ছে একটু চ্যালেঞ্জ। যেমন ধরেন আমরা যখন এটাও যদি করতে চান, একসাথে লিখলে একটা জায়গায় একটু বোঝানো সুবিধা হবে, এই জন্য আমি লিখতেছি। প্রথমে আপনি এমন একটা সংখ্যা কল্পনা করেন যেই সংখ্যাটাকে বর্গ করলে এটা থেকে যেন বড় না হয়। যেমন আমি দুইয়ের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে কত চিন্তা করা যায়? এক, একের বর্গ করলে তো দুই থেকে ছোট হচ্ছে, দুইয়ের বর্গ করলে চার হয়, যেটা আমার এই দুই ছাড়াই যাবে। তাহলে আমার এই ক্ষেত্রে নিতে হবে কত? এক, এবং এখানেও নিতে হবে এক। তাহলে এখানে এক অক্ষে এক লিখলাম, দুই থেকে এক চলে গেলে এক বাঁচে। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের মাথায় এই জায়গাটা একটু কনফিউশন থাকে যে আসলে কিভাবে কিভাবে হলো। এই জায়গাটা দেখেন তাহলে ভালো বুঝবেন। এই যে সংখ্যাটা যার আপনি বর্গমূল বের করবেন, এমন একটা সংখ্যা ফার্স্টে কল্পনা করেন যেই সংখ্যাটাকে বর্গ করলে তেরো থেকে বড় হবে না, ছোট হবে এবং কাছাকাছি যাবে। অর্থাৎ এমন চিন্তা করলেন, ধরেন আপনি দুই চিন্তা করলেন, দুই দুগুণে চার, সেও তো ছোট হয়। তিন চিন্তা করলেন, তিন তিরিক্ষে নয়, সেও তো ছোট হয়। চার চিন্তা করলেন, চার চারে ষোলো, সে তো বড় হয়, তাহলে চার বাদ, তাহলে কোনটা হবে? দুই হবে না, তিন হবে, যে একদম কাছাকাছি যায়, ইমিডিয়েট পর্যায়ে থাকে। তাহলে এখানে আসবে কত? তিন, এখানে তিন, তাহলে তিন তিরিক্ষে কত? নয়, তাহলে কত থাকে? চার থাকে। হয়ে গেল। এই বিষয়টা বোঝানোর জন্য শুধুমাত্র আমি এটা লিখছি, এটা আপনারা করতে পারবেন। দেখেন এখন এই জায়গা, এখন আমরা যখন এক এখানে বিয়োগ করে পাইলাম, তো এখন আমাদের তো একের মধ্যে তো আর এক যাবে না, তো এই জায়গায় একটা দশমিক দেবেন। এই জায়গায় দশমিক দেওয়ার সাথে সাথে এখানে আপনার শূন্য নেওয়ার অধিকার জন্মাবে, যত খুশি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে আসেন, এখানে আবার তাহলে কত লিখবো? এইটাকে ডাবল করবেন, ডাবল করলাম, এক ছিল, একের ডাবল কত? দুই একে দুই, দুই লিখলাম। এখন এই জায়গাটার আরেকটা কাজ মনে রাখেন, প্রথমে একটা রুলস শিখলাম যে এই সংখ্যাটা চিন্তা করে এমন একটা সংখ্যা এখানে আনতে হয় যে সংখ্যাটার বর্গ ওই সংখ্যা থেকে কম হয়। যেমন এখানে তিন তিরিক্ষে নয়, তাই তিন নিছিলাম। এই জায়গাটা এখন এটাকে দ্বিগুণ করে লেখার পর এমন একটা সংখ্যা বসান যেই সংখ্যাটা এখানে বসানোর পর আবার এই পুরাটাকে গুণ করতে হবে, সেটা যেন আবার এর থেকে বড় না হয়। একটু কল্পনা করেন, ধরেন আমি যদি এখানে এক বসাই, তাহলে নিয়ম হচ্ছে সেই একটা এখানেও বসাইতে হবে, আবার এক দিয়ে এটাকে গুণ করে এখানেও বসাইতে হবে। তো যদি আমি একও বসাই তাহলে কি আমার দশ থেকে বড় হয়ে যায় না? তাহলে সমস্যাটা হচ্ছে আমাকে এখানে আর একটা শূন্য নিতে হবে। আমি আগেই বলছিলাম দশমিক নিলে শূন্য নেওয়ার পারমিশন জন্মায়, যত খুশি নিতে পারবেন প্রয়োজনে। এখন আপনি চিন্তা করেন, এক নিলে মাত্র একুশ, দুই নিয়ে দেখেন, তিন নিয়ে দেখেন, চার নিয়ে দেখেন, এরকম করে দেখলে একটা পর্যায়ে দেখবেন যদি এখানে চার নেওয়া হয় তাহলে চার আর চব্বিশ আপনি গুণ করে দেখেন কত হয়, চার চারে ষোলো, হাতের এক, চার দুগুণ আট, নয়, ছিয়ানব্বই হচ্ছে। তাহলে আপনি নিতে পারেন চার, তাহলে কত নাইনটি সিক্স নিলাম। এখন আপনি বিয়োগ করেন তাহলে কত হচ্ছে চার, হাতের এক শূন্য মিলে গেছে। এখন আবার কত নেওয়া যায়, এখানে অবভিয়াসলি একটা শূন্য নিলে হবে না, আমরা ডাবল শূন্য নিলাম। ডাবল শূন্য নিয়ে এই জায়গাটা আবার কত আসবে খেয়াল করেন, যেটা আছে প্রথমটা সেম আসবে, এইটার দ্বিগুণ হবে আট। মাথায় যেন প্যাঁচ না লাগে। তো স্যার এখানে না দ্বিগুণ করলেন, জি একক স্থানীয় অঙ্কটার দ্বিগুণ হয়, তাহলে এখানে একক স্থানীয় এটাই ছিল তাই দ্বিগুণ হয়েছিল। এখানে একক স্থানে কোনটা চার, তাহলে চারের দ্বিগুণ, একক স্থানীয় অঙ্কের শুধু দ্বিগুণ, পুরাটা না। এখন এখানে যদি দশটা থাকে আমি দশটার দ্বিগুণ করবো নাকি? না, শুধু একক স্থানীয় অঙ্কটার দ্বিগুণ। এবার এটা নেওয়ার পরে আপনি আবার একটা সংখ্যা পাবেন, যেই সংখ্যাটাকে এখানে দিলে এটা থেকে যেন বড় না হয়, এক হবে, এটা বোঝা যায়। আমরা এক নিলাম, দুইশো একাশি নিলাম, সুন্দর করে এটাকে আপনি ভাগ করে দেবেন, নয় হবে, এক আছে কথা হলো দশ, আর এখানে নয়, তার মানে এটা তিন, একশো উনিশ। এখন চিন্তা করেন, তা আপনি হচ্ছে গিয়ে হাতের কাছে ক্যালকুলেটর রাখবেন, এইসব বিয়োগ একবার ভুল হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আপনি দরকার পড়ে দেখিয়ে নেবেন, দেখার পরে কনফার্ম হয়ে নিন। এবার আপনার এখানে একটা শূন্য আপাতত নিয়ে নেন, তাহলে আপনি পরে লাগলে আরেকটা নিয়েন। তাহলে আমরা এখানে এক দিছি, এখন এখানে এইটা আগে লিখে নিই, দুই আট, একক স্থানীয়টা দ্বিগুণ নিলাম। ধরেন এক নিলাম, এক নিলে দুই হাজার আটশো একুশ, এখানে অলরেডি এক হাজার, তার মানে এখানে আরেকটা শূন্য লাগবে। অর্থাৎ একটা শূন্য দিলে এমন একটা সংখ্যা হচ্ছে যেটা এক নিলেও সে বড় হয়ে যায়, তাহলে আরেকটা শূন্য নেবেন। এক জোড়া শূন্য নেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেকে শেখায় সবসময় জোড়া জোড়া নিয়েন, ব্যাপারটা তা না, আপনি বুঝে নিয়েন, আপনি ঠেকে নিচ্ছেন শূন্য, শখ করে দুইটা নিচ্ছেন না। তাহলে এখানে আমি এক দিলে এখন আর মিলবে না, দুই দিয়ে দেখেন, তিন দিয়ে দেখেন, চার দিলে হবে। যদি এখানে আমি চার দিই, আপনি দুই আট দুই চার, একে চার দিয়ে গুণ দিলে হচ্ছে এগারো হাজার দুইশো ছিয়ানব্বই, যেটা এটা থেকে ছোট। তাহলে আমি এখানে চার দিব, তাহলে কত এগারো হাজার দুইশো ছিয়ানব্বই। এখন আপনি এটাকে বিয়োগ করেন, আবার কত আসে এগারো হাজার নয়শো মাইনাস এটা, তাহলে আসবে ছয়শো। এই বিয়োগগুলো প্রাথমিকভাবে ক্যালকুলেটর দিয়ে করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এখন আসেন, ওরা বলছে হচ্ছে ছয়টা নিতে, আমি তিন চারটা নেই, আপনারা এভাবে নিতে পারবেন। আবার নেন, এখানে অবশ্যই দুইটা শূন্যই নিতে হবে, কেননা বোঝা যাচ্ছে সংখ্যাটা অনেক বড়। তাহলে এখানে আমরা নেই দুই আট দুই, এই চারের কত হবে ডাবল, এখন তাহলে এখানে কত নেব খেয়াল করেন, এখানে একক দশক শতক হাজার অযুত ষাট হাজার, একক দশক শতক হাজার। যদি ইন কেস আমি এটা নিই, ধরেন একটা শূন্য যদি আমি মানে এটা পাইছিলাম কত এত, তো যদি একটা শূন্য নিতাম মাত্র ছয় হাজার হইতো। এখানে দেখেন তো কত অবস্থা হয়েছে, এই জন্য দুইটা শূন্য। যদি আমি এখানে না এক না নিয়ে দুই নেই তাহলে কত হয়, একটু দুই নিয়ে টেস্ট করে দেখেন। দুই নিয়ে যদি টেস্ট করেন দুই আট দুই আট দুই ইন্টু দুই ছাপ্পান্ন হাজার, তাহলে দুই নিলেই হবে, দুই নেবেন কত ছাপ্পান্ন হাজার পাঁচ চৌষট্টি হইল। বিয়োগ করেন তাহলে পাচ্ছেন তিন হাজার আটশো ছত্রিশ। এই যে প্রসিডিউরটা, এইভাবে আপনি কন্টিনিউ করে টোটাল এখানে আপনি পেয়ে যাবেন। যেহেতু আমরা এখানে সেম পাচ্ছি, দেখেন যে এক দশমিক এক দশমিক চার এক চার দুই, তারপর অবভিয়াসলি আমরা কত পাবো এক তিনই পাবো, বের করে ধরে নিলাম, আপনারা কন্টিনিউ করে করে নিয়েন। তো এই যে ব্যাপারটা, এভাবে আপনি যখন এটা কন্টিনিউ করতে থাকবেন, একটার পর একটা একটার পর একটা দিতে থাকবেন, এই সবগুলো অঙ্ক আমার শিটে করা আছে, আপনি শিটটা নিলে বাকিগুলো দেখতে পারবেন। আমি একটা দেখাই দিলাম শুধু, প্রয়োজন পড়লে আরও বাকিগুলো আবার দেখাই দেবো। তাহলে এই প্রসিডিউরে আপনি যদি অঙ্কগুলো করেন তাহলে আশা করা যায় আপনি ভালোভাবেই বুঝে ফেলতে পারবেন দুই তিনটা করার পরে। আর ঠেকে ঠেকে কিন্তু অঙ্ক শিখতে হয়। সো গেল ব্যাপারটা, আমি তাহলে এখন এটা শেষ করতেছি। দেখ আমরা পরের অঙ্কে চলে যাব। তা যে কথাটা ওনারা বলছিল সেটা একটু ক্লিয়ার করি। দেখেন ওনারা বলছিল আপনি দুইয়ের রুট টু এর, ওরা বলছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট টু এর মান ছয় দশমিক পর্যন্ত বের করেন। তাহলে আমরা রুট টু ভাগ প্রক্রিয়া বের করলাম, ধরেন এইটা বের হয়েছে, তখন আপনি কিভাবে লিখবেন, সুতরাং রুট টু ইকুয়ালস টু কত one point four one four two, তারপরে ওয়ান থ্রি, তারপর লিখবেন ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট টু সমান সমান, তখন দেখবেন আপনার ডিজিটাল ডিভাইস ব্যবহার করে যেহেতু একই আসবে, তখন বলবেন যেহেতু ভাগ করে রুট টু এর ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত ফলাফল এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট টু এর প্রাপ্ত ফলাফল একই হয়, সুতরাং ফলাফলের মধ্যে কোনো ভুল হয়নি বা কোনো পার্থক্য নেই। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনাদের ছত্রিশ নম্বর পৃষ্ঠার যে অঙ্কটা দিছে ওনারা রুট টু ভাগ প্রক্রিয়া সমাধান করেন, তারপর ডিজিটাল ডিভাইস ব্যবহার করেন, এই ব্যবহার করে আপনাদের মানের কোনো পার্থক্য আসছে না কেন সেটা দেখান। তো পার্থক্য তো কোনো আসে নাই, তাই দেখানোরও কোনো দরকার আশা করতেছি নাই। এভাবে আপনারা এই বর্গমূল নির্ণয় শিখে ফেলবেন। এরপরে আছে আপনাদের তিন নম্বরে পনেরো রুট পনেরো এর বর্গমূল বের করার ব্যাপারটা, এটা আপনারা একইভাবে করে নিয়েন, আমার শিট থেকে দেখে নিতে পারবেন, আমি আর করছি না। পাঁচ নম্বরে বলছে আরও পাঁচটি সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হবে। সো সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখেন পাঁচ নম্বরের প্রশ্নটা একটু আপনাদেরকে বুঝাই। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে পূর্ণবর্গ নয় এমন আরও পাঁচটি সংখ্যার বর্গমূল নির্ণয় করো। তার মানে এগুলোকে স্বাভাবিকভাবে কিন্তু পূর্ণবর্গ হওয়া যাবে না। আমি এটা আলোচনা করছি যে রুটের মধ্যে পূর্ণবর্গ থাকলে সে পূর্ণবর্গ হয়ে যায়। তাই আমাদের খেয়াল রাখতে হবে যেন পূর্ণবর্গ না হয় এমন সংখ্যা নিয়ে বর্গমূল বের করব। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাহলে এখন আমরা ছত্রিশ নম্বর পৃষ্ঠা শেষ করে সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় চলে যাব। সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাতে আপনারা দেখেন প্রথমে বলছে প্রধান বর্গমূলের বৈশিষ্ট্য, প্রধান বর্গমূলগুলো কিভাবে কি করতে হয়, কি আসে না আসে, এই জিনিসগুলো দেখা আছে, একটু আপনারা পড়ে নিন। আমি শুধুমাত্র অঙ্কে চলে যাচ্ছি যে বর্গমূলের যে বৈশিষ্ট্যগুলো ওনারা বলছে। দেখেন এখানে একটু প্যাচ লাগে, এটা সত্য। অনেক সময় হয় কি এরকম যদি থাকে আমাদের বুঝতে সমস্যা হয়, এটা কি লেখা যায়, এরকম যদি থাকে কি লেখা যায়, তারপরে ধরেন এরকম যদি থাকে, আবার এরকম যদি থাকে তাহলে কি হয়। আমাদের এই জায়গাটা কোনো সমস্যা নাই, রুটের মধ্যে যদি ভাগ থাকে আপনি রুট প্রত্যেককে আলাদা করে দিতে পারবেন, সমস্যা হবে না। রুটের মধ্যে যদি গুণ থাকে প্রত্যেককে আপনি রুট আলাদা করতে পারবেন, বাট এই জায়গাটা সেম কাজ করবেন না। রুটের মধ্যে যদি যোগ বিয়োগ থাকে তাহলে এইটা লেখা যাবে না। সেমভাবে রুটের মধ্যে যদি বিয়োগ থাকে তাহলে এটাকে আপনি আলাদা করতে পারবেন না। তার মানে মনে রাখতে হবে বর্গমূলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যে যদি গুণ আর ভাগ থাকে তাহলে এদেরকে শুধু আলাদা করা যায়, যদি যোগ আর বিয়োগ থাকে তাহলে আলাদা করে লেখা যায় না। শেষ। এখন ওরা কিছু সাধারণ সাধারণ অঙ্ক দিচ্ছে, বর্গমূল নির্ণয় করতে বলছে। চলেন আমরা একটু দেখি কিভাবে বর্গমূল নির্ণয় করা যায় এগুলার। দেখেন ওরা বলল উদাহরণে যে নয় বাই ষোলো এর বর্গমূল নির্ণয় করেন। খুবই সহজ ব্যাপার, আপনি কি করবেন, বর্গমূল নির্ণয় করেন। ভাষাটা লিখে নিন, এত এর বর্গমূল। আমরা অনেক সময় লিখি না কিছু, একদম সরাসরি অঙ্ক শুরু করি, একটু তো সাজানো গোছানো ব্যাপার আছে ভাই। নাইন বাই সিক্সটিন এটা কীভাবে বর্গমূল করব? আপনি একটু আগে শিখে আসছেন ভাগ থাকলে এই জিনিসটা বা ভাগ রুট সবার সাথে আলাদা করা যায়, তো আপনি নয়ের সাথে আর ষোলোর সাথে আলাদা করেন আগে করলেন। এরপরে নয়কে ভাঙান, নয়কে ভাঙানো যায় কীভাবে, তিন আর তিন, তিন তিরিখে নয়। ষোলোকে ভাঙানো যায় কীভাবে, চার আর চার, এভাবে। তাহলে এইভাবে ভাঙানোর পরে আপনি জানেন নিশ্চয়ই এই জিনিসটা কীভাবে লেখা যায়, তিন স্কোয়ার আর চার স্কোয়ার। তাহলে তো আপনি জানেন স্কোয়ার রুট কাটা গেলে শুধু থ্রি থাকে, স্কোয়ার রুট কাটা গেলে শুধু ফোর থাকে। তারপর আপনি বলতে পারতেছেন সুতরাং কত, নাইন বাই সিক্সটিন এর বর্গমূল সমান সমান কত? এত। ওই যে আমরা শিখে আসছিলাম কি হয়, পূর্ণ সংখ্যা আসলে প্লাস মাইনাস দেওয়া যায়, তাই এটা দেওয়া যায়। অর্থাৎ এরকম যতগুলো সংখ্যা থাকে যে সংখ্যাগুলো পূর্ণবর্গ, তাদেরকে সরাসরি আপনি চিহ্ন দেবেন এবং তাদের অ্যান্সার লেখার সময় প্লাস মাইনাস দেবেন। দেখেন আপনি যখনই অঙ্ক দেখবেন, দেখেন দুইটা সংখ্যা দেখলে বোঝা যায় নাইন, তিন তিরিখে নয়, চার চার ষোলো, যে সংখ্যাগুলো পূর্ণবর্গ হয় তাদের তো রুট করলে আপনি সরাসরি পূর্ণ সংখ্যাই পাবেন, আর পূর্ণ সংখ্যা পাইলে অবশ্যই কি দেবেন, প্লাস মাইনাস দেবেন। পূর্ণ সংখ্যা না হলে কিন্তু দেওয়া যাবে না, মাথায় রেখেন। এরপর একটা আছে, ওটা না করি নয় বাই বত্রিশ, সেটাও দরকার নাই। আচ্ছা এটা একটু দেখা দিই, নয় বাই বত্রিশ, নাইন থার্টি টু, তাহলে এটার বর্গমূল মানে হচ্ছে গিয়ে আমি এভাবে লিখব, লিখলাম থার্টি টু, ভাঙাইতে থাকেন তিন তিরিক্ষে নয়, ষোলো দুগুণে বত্রিশ, দুই ষোলো, তারপরে হচ্ছে গিয়ে তিন দুইটা স্কোয়ার দেন, তারপরে হচ্ছে গিয়া দুই চার চারে ষোলো দেন এভাবে, তারপরে হচ্ছে গিয়া এখানে শুধু তিন পাচ্ছেন, এখানে আপনি রুট টু এবং রুটটা এভাবে দিতে পারবেন। দেখেন চার দুইটা আছে তো চার স্কোয়ার, তো আমরা তো জানি রুট সবাইকে আলাদা করা যায়, করলাম। তাহলে এখানে কি থাকতেছে, উপরে শুধু থ্রি, নিচে রুট টুটা রইলো, আর রুট স্কোয়ার চলে গেলে শুধু চার। এখানে মনে রাখতে হবে কোনো কিছুর উপর যদি রুট থাকে আর সে যদি স্কোয়ার আকার থাকে তাহলে স্কোয়ার আর রুট চলে গিয়ে শুধু ওই সংখ্যাটা থাকে, তাহলে এখানে থাকবে আমাদের three by four root two. তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং নাইন বাই এত এর বর্গমূল সমান সমান plus minus three by four root two. এখানে প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি যেটা শিখাইছিলেন সেই অনুযায়ী এটা তো পূর্ণ সংখ্যা না, মানে আপনি তো বলছিলেন পূর্ণ সংখ্যা থাকলে প্লাস মাইনাস দিতে হয়, তাহলে এখানে তো পূর্ণ সংখ্যা না, নিচে তো একটা পূর্ণ সংখ্যা ছাড়াও কেউ আছে, তাহলে কি প্লাস মাইনাস দিব? জি, পূর্ণ সংখ্যার হিসাবে আসলে আপনি এটাকে প্লাস মাইনাস দেবেন, এই যে একটা রুট আছে এটা ম্যাটার করে না। এখানে অ্যাডিশনাল একটা রুলস আপনাদেরকে শিখিয়ে রাখবো। এভাবে যখনই অঙ্ক করবেন, যে কোনো অঙ্কে যদি নিচে হরে, অর্থাৎ এই প্লেসে, এই হরের প্লেসে কখনো রুট আসে, এটাকে রাখবেন না। এই রুটটা হচ্ছে, রুটওয়ালা সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। কোনো ধরনের রাশির অ্যান্সারে বর্গ অমূলদ সংখ্যা রাখতে নেই, এটাকে সরায় ফেলতে হয়। কিভাবে সরাবেন সেই জিনিসটা শিখাবো। তাহলে আমি আবার বলি, কোনো ধরনের অঙ্কের ক্ষেত্রে সাধারণত হরে অমূলদ সংখ্যা রাখতে নাই, রাখলে মহাভারত অশুদ্ধ হয় না, কিন্তু রাখবেন না, এটা স্কুলেও গ্রহণ করে না, ম্যাথমেটিক্যালি রুলসও বলে না রাখাটা বেটার, সো রাখবেন না। কিভাবে সরাবেন সেটা শেখাবো।
যদি কোনো অ্যান্সারে তাহলে আমাদের কি আসে, এরকম রুটওয়ালা কোনো সংখ্যা আসে, এটাকে কিভাবে সরাবো? দেখেন আপনি যখন একটা সংখ্যা পাচ্ছেন, এই সংখ্যাটা আপনি এটা সরাইতে চান, যে কোনো সংখ্যার ক্ষেত্রে একই তথ্য, আপনি শুধু মাথায় সেট আপ করেন আমি কি বলতেছি। এখানে যা আসবে রুটের মধ্যে, যা ধরেন রুট ওভার গরু, তাহলে আপনি আরেকটা রুট ওভার গরুই নেবেন। যদি রুট ওভার ধরেন হচ্ছে গিয়া কোনো দেশে না, রুট ওভার বাংলাদেশ আসে, তাহলে আপনি আরেকটা রুট ওভার বাংলাদেশে নেবেন। এখন কোনো কিছু আপনি রাশিতে এক্সট্রা অ্যাড করার অধিকার যেমন আছে, এইটাকে আবার ব্যালেন্স করার অধিকারও আপনার থাকতে হবে। এই জায়গায় রুট টু নিছেন, এইটাকে আপনার রুট টু দিতে হবে, কারণ এমনভাবে আমি আমার প্রয়োজনে রুট টু নিছি, সেটাকে ব্যালেন্স না করলে আমার রাশিটা নষ্ট হবে। সো এখানে বলবেন, এই জায়গাটা অনেকে বলে উভয় পক্ষে, না উভয় পক্ষে না, আপনি বলবেন হর ও লবকে রুট টু দ্বারা কি করে গুণ করে, হর ও লবকে রুট টু দ্বারা গুণ করে। এবার দেখেন কি হয়, আপনারা তো জানেন রুট টু রুট টু গুণ করলে একটা পরিপূর্ণ টু হয়। যে কোনো সংখ্যা ডাবল থাকলে সেটা সরাসরি কি হয়ে যায় এটা, এগুলো বিস্তারিত ব্যাখ্যা ট্যাখ্যা পরে দেখাবো। এখানে তাহলে কি রইল থ্রি রুট টু, তাহলে নিচে কি রইল three root two divided by eight. তাহলে অ্যাকচুয়ালি এত এর বর্গমূল আপনি এটা না লিখে আপনার লিখতে হবে plus minus three root two divided by eight, it's your correct answer. So আপনি এভাবে লিখলে টিচার কিন্তু কেটে দেবে, পরে কান্নাকাটি করে লাভ নেই, স্যার আমার অঙ্ক হয়েছিল কেটে দিয়েছে, না হয় নাই, এই কারণেই কাটছে স্যার, খেয়াল রাখবেন। গেল আটত্রিশ নম্বরের এই কথাটা। এরপরে আটত্রিশ নম্বর পৃষ্ঠাতে একক কাজ দিয়ে রাখছে তিনটা, বত্রিশ বাই পঞ্চাশ, একচল্লিশ বাই এত এত এর সাধারণ ভগ্ন অংশগুলোর বর্গমূল নির্ণয় করে পূর্ণবর্গ ভগ্নাংশ কিনা যাচাই করো। তারপরে বলছে উভয় পদ্ধতিতে প্রাপ্ত ফলাফল তুলনা করে মোট বাদ দাও। অর্থাৎ তুমি এটাকে করবা, পূর্ণবর্গ হইলে তো পূর্ণবর্গই বের হবে, অর্থাৎ ব্যাপারটা এমন এই যে যেগুলো করছে এরকম হইলে তো এরকম হবে, না হলে অমূলদ হলে অমূলদ বের হবে। এটা বের করো, ডিজিটাল ডিভাইস দিয়ে বের করো, তারপরে কম্পেয়ার করো তোমারটা আর ডিজিটাল ডিভাইসেরটা ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে কি আমাদের আটত্রিশ পৃষ্ঠার একক কাজের প্রথমটা, বত্রিশ বাই পঞ্চাশ। কি বলছে এটা? সাধারণ ভগ্নাংশগুলোকে বর্গমূল নির্ণয় করতে বলছে। তো আমরা চলেন বর্গমূল নির্ণয় করব। এত এর বর্গমূল বলে নিতে হবে কিন্তু ভাই, বত্রিশ, তারপর হচ্ছে পঞ্চাশ, ভাঙাইতে থাকবেন কি হয় দেখেন, দুই ষোলো দুগুণে বত্রিশ, দুই আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার, দুই গুণে দেখেন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তারপর আরেকটা দুই লাগবে বত্রিশ, পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, এটা হইল। এখন ব্যাপারটা হচ্ছে আপনি দরকার পড়ে একটু দেখে নেবেন, এভাবে ভাঙায় নিন। দুই দিয়ে ভাগ করেন ষোলো, ভাগ করেন আট, দুই দিয়ে ভাগ করেন চার, দুই দুগুণে চার, হয়ে গেল পাঁচটা। তাহলে পাঁচটা দেবেন। সেমভাবে পঞ্চাশটা আপনি দেখে নিতে পারেন কিভাবে ভাঙানো যায়, দুই পঁচিশ পাঁচ পাঁচ।
এভাবে আপনি ভাঙা ভাঙা জিনিসগুলো এখানে বসাইতে পারেন। এখন দেখেন রুটটাকে আলাদা করা যায়, এখানে কয়টা রুট স্কোয়ার, এখানে দুইটা, তাহলে এখানে এটা, এখানে কয়টা রুট টু, আবার দুইটা পাঁচ ছিল না, এটাকে আমি এভাবে লিখতে পারি। তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, রুট স্কোয়ার চলে গেলে এখানে শুধু টু, এখানে শুধু টু, এখানে রুট টু থাকবে। আমি কিন্তু আগেই বলছি, আবার একটু বলি, রুট এটার উপরেও এটার উপরেও এটার উপরেও আলাদা আলাদাভাবে হয়। সো এটার উপরে রুট আসলে স্কোয়ার রুট চলে যায় টু, এটার উপরে রুট আসলে স্কোয়ার রুট চলে গিয়ে শুধু টু, এটার উপরে আসলে স্কোয়ার না থাকায় সে থেকে যাবে। এখানে স্কোয়ার নেই তাহলে অবশ্যই থাকবে, এখানে স্কোয়ার আছে তাহলে পাঁচ হবে। এখন আপনি রুট টু আর রুট টু সরায় ফেললে আপনার পড়ে রইল চার বাই পাঁচ, অর্থাৎ আপনার এটার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা পাইছেন আর কি, পূর্ণ সংখ্যা আসছে। সো এটাকে আপনি ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে পারেন। তাহলে আরেকটু আপনি এখানে লাস্ট লাইনে এসে কি লিখবেন, সুতরাং বত্রিশ বাই পঞ্চাশ এর বর্গমূল কত, প্লাস মাইনাস চার বাই পাঁচ, এত বর্গমূল এত। এখন আপনি লিখবেন ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, পূর্ণ ভাষাটা আপনারা লিখে নিন, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে বত্রিশ এত সমান সমান কত হয়। যখন আপনি এটার উপরে মানে রুট দিয়ে এটাকে ডিজিটালি করবেন তখন যেটা হবে এটা হয়। এখন প্রশ্ন হচ্ছে এটা তো চেনি না, এটা তো এটা তো মিললো না স্যার, ওয়েট করেন। এখানে আরেকটা কথা বলে নিই আগে, আপনি এই জায়গাটা ক্যালকুলেট করার সময় খুবই সাবধান। কিভাবে করবেন, আগে বত্রিশকে পঞ্চাশ দিয়ে ভাগ করে নেবেন, সেই ভাগফলকে রুট দেবেন। অথবা আমি আবার বলি, আগে বত্রিশ ভাগ পঞ্চাশ করে সমান সমান দিয়ে ফলাফল বের করবেন, তারপরে রুট দেবেন। অথবা যেটা করবেন, ব্র্যাকেট দেবেন, বত্রিশ লিখবেন, ভাগ চিহ্নে চাপ দেবেন, আবার পঞ্চাশ লিখবেন, ব্র্যাকেট ক্লোজ করবেন, সমান সমান দেবেন, ফলাফল পাইছেন না, এবার সরাসরি রুটে চাপ দেন, অ্যান্সার বাটনে চাপ দেন, তারপর সমান সমানে চাপ দেন, দেখবেন আপনি এটা পেয়ে যাবেন। এই প্রসেসটা বারবার দেখে নিন, হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার এটা তো আমরা বুঝি না, এটাকে আলটিমেট ভাঙাইলে কিন্তু ওটাই হয়। দেখেন এই যে কীভাবে ভাঙানো যায়, দশমিকের কারণে আট উপরে দশমিকের জন্য এক, পদে যতগুলো ঘর ততগুলো শূন্য, কাটাকাটি করেন চার দুগুণ আট, পাঁচ দুগুণা দশ, তাহলে কত চার বাই পাঁচ, সেমই পাচ্ছেন, কোনো সমস্যা নাই। তাহলে আপনি ডিজিটাল ডিভাইস ব্যবহার করে এভাবে দেখাইতে পারেন। সো ব্যাপারটা কি দাঁড়াইলো, এখানে তেমন কোনো কথা নাই, আপনি প্রত্যেকটা অঙ্কই সেম স্টাইলে বর্গমূল বের করবেন, যেটা আসে সেটা লিখবেন, পূর্ণবর্গ আসলে পূর্ণবর্গ লিখে প্লাস মাইনাস দেবেন, না আসলে যা আছে সেটাই লিখবেন, আর ডিজিটাল ডিভাইস ব্যবহার করে দেখায় দেবেন। যদি মিলে যায় ভালো, না মিললে বলবেন সুতরাং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে আর এর প্রাপ্ত ফলাফল মেনে নিই। আর ডিজিটাল ডিভাইস ব্যবহার করে যদি না মেলে তার মানে আপনার অঙ্কে ভুল হয়েছে, আর ডিজিটাল ডিভাইসটা ঠিকঠাকই করছে, ভুলটা তাহলে আপনি করছেন, খেয়াল রাখবেন একটু। চলেন আমি আপনাদেরকে বাকিগুলো জাস্ট খালি করে দিই, আপনারা যাতে ঠাস ঠাস করে পরে। দুই নাম্বার, একচল্লিশ বাই চার চার এক আছে। এটা কীভাবে ভাঙানো যায় আপনি একটু চিন্তা করেন। একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, এটা জীবনে ভাঙবে না। তারপরে চারশো একচল্লিশ, এটাকে ভাঙানোর জন্য হচ্ছে কি আপনি দেখেন নয় দিয়ে ভাগ দেওয়া যেতে পারে অথবা তিন দিয়ে দেওয়া যেতে পারে। আপনি তিন দিয়ে দেন, ক্যালকুলেটর রাখতে হবে এগুলোতে। হ্যাঁ, চার চার এক ভাগ তিন, ওয়ান ফোরটি সেভেন, মেবি আবার তিন দিয়ে যাবে এটা, সাত সাত। তাহলে আপনি ভিতরে লিখবেন তিন তিন সাত সাত। দেখেন এই সিস্টেমটা সবচেয়ে ইফেক্টিভ, সবচেয়ে সুবিধায় আপনি করতে পারবেন। এখন একটা ব্যাপার যে স্যার ধরেন আমি বুঝতে পারতেছি না যে ফর্টি ওয়ান ভাঙানো যাবে কিনা, এটা কিভাবে বুঝতে পারবো না বা কি দিয়ে টেস্ট করলে সবচেয়ে সহজ সিস্টেম, ফর্টি ওয়ান আদৌ এটা ভাঙানো যাবে কিনা এর জন্য সর্বোচ্চ তিনটা সংখ্যা ব্যবহার করবেন। দুই দিয়ে ভাগ দেবেন যাবে না, তিন দিয়ে ভাগ দেবেন যাবে না, পাঁচ দিয়ে ভাগ দেবেন যাবে না। যদি তিনটা দিয়ে চেক আউট মিস হয় তাহলে বুঝবেন সে আর জীবনে ভাঙবে না কোনো সংখ্যা দিয়ে। ওকে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সত্য। এই হলো কি ব্যাপার। তাহলে এখানে আসছে এত থ্রি সেভেন, রুট স্কোয়ার উঠে যাবে, রুট স্কোয়ার উঠে যাবে, ফর্টি ওয়ান তিন সাতটা একুশ। এই হলো কি ব্যাপারটা আমাদের। তারপরে এটা আপনি লিখে দিতে পারেন। সুতরাং এত এর বর্গমূল কত, ওই যে ফর্টি ওয়ান এত এর বর্গমূল, তখন এখানে প্লাস মাইনাস দিলে হয়ে গেল। স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হাজান হচ্ছে আমি শুধু করে দিই, আপনারা দেখেন এত এর বর্গমূল, কারণ কথাবার্তাগুলো তো সব সেমই। দেখেন এটা এইভাবে ভাঙানো যায়, আমরা বাইরে দেখে নেব। ইংলিশে করলাম, দুই দিয়ে ভাগ করা যায় অবশ্যই। এখানে আসলে এটাকে ভাগ করার জন্য আপনার যেটা নিতে হবে, দুই দিয়ে বা কত দিয়ে ভাগ করা যায় এটা আপনি দেখবেন যে দুই দিয়ে ভাগ করা যায় কিনা। এখানে লাস্টে নয় আছে, বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যাবে না, তাহলে তিন বা ছয় দিয়ে ভাগ করা যাবে। ওয়ান জিরো এইট নাইন ভাগ তিন, বোঝাই যাচ্ছে তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে তিন দিয়ে ভাগ করি থ্রি সিক্স থ্রি, বোঝা যাচ্ছে আবার থ্রি দিয়ে ভাগ করা যাবে, এক দুই এক। এবার কত দিয়ে ভাগ করা যায়? সাত দিয়ে ভাগ করা যায়, যায় না, এটা হচ্ছে এগারো দিয়ে ভাগ করা যায় যারা জানেন। তাহলে তিন দিয়ে করলাম, তিন দিয়ে এগারো দিয়ে, তাহলে এখানে লিখবো three into three into eleven into eleven, আর একশো একুশ, এটা তার সহজ কথা, এগারো এগারো, তাহলে এগারো ইন্টু এগারো। এবার তিন দুইটা এগারো দুইটা এগারো দুইটা, স্কোয়ার রুট কেটে যাবে। এই জিনিসটা এরকম, যদি বোঝার সুবিধার্থে লিখি, তাহলে কি হইল, এখানে লিখি, তাহলে আমরা পাচ্ছি থ্রি ইন্টু ইলেভেন, কারণ স্কোয়ার রুট উঠে যায় এটা, তাহলে এগারো এগারো কেটে দেন, শুধু থ্রি। তাহলে বুঝতেই পারতেছেন one zero eight nine one two one এর বর্গমূল প্লাস মাইনাস এত অ্যান্সার। এটা করে দিলাম, যদি বুঝতে সমস্যা হয় টেনে টেনে দেখেন বারবার।